হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবাই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মহা মন্ত্র বান নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো নারীর দেহে আপনি বান মেরে নিজের ইচ্ছা মতো যে কোনো নারীর দেহ আপনি ভোগ করতে পারবেন, যে কোনো নারীর সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। নারী তার দেহের জ্বালা মিটাতে আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে এবং নিজেই কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এই মন্ত্রটির দ্বারাই। তবে মন্ত্রটি কীভাবে কী করতে হবে না করতে হবে, কীভাবে পাঠ করতে হবে, কোন দিনে পাঠ করতে হবে, সব কিছু ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিও দেখে কাজ করবেন। যে নিয়মকানুন বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো করে করে মেনে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর কোনো কারণবশত যদি আপনার কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই যদি আপনারা না পারেন। আর আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ রইল, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।